গত কিছুদিন আগে Budbud থানার অন্তর্গত পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে অবস্থিত কোটাগ্রাম এলাকার Hpcl এর বটলিং প্ল্যান্টের পরিবহন কাজের সাথে যুক্ত এক ট্রাক চালক কর্মরত অবস্থায় দুর্ঘটনায় আহত হন এবং তার পা ভেঙে যায়। পরে তার পায়ের অস্ত্রোপচারও হয়। এখন তিনি অসুস্থ অবস্থায় বাড়িতে পড়ে রয়েছেন। বর্তমানে তার অবস্থার কথা চিন্তা এইচপিসিআই ট্রাক ড্রাইভার ইউনিয়নের পক্ষ থেকে সোমবার আহত ট্রাক ড্রাইভারের পরিবারের হাতে তুলে দেওয়া হলো আর্থিক সাহায্য।
বলতে আমাদেরই এক ড্রাইভার দাদা অনিল রাম, তো উনি ডিউটি অবস্থায় গাড়ি খালি করতে গিয়ে পায়ে ওনার চোট লাগে। তো চোট লাগার ফলে ওনার পায়ে অপারেশন হয়। তো আমাদের পানাগড় HPCL truck driver ইউনিয়নের পক্ষ থেকে সমস্ত ড্রাইভাররা মিলে আমরা কিছু আর্থিক সহযোগিতা ওনার পরিবারের যাতে সুবিধা হয় এবং ওনার ছেলেকে ডেকে সেই আর্থিক অনুদান ওনার ছেলের হাতে আমরা তুলে দিলাম।
249।
249টা ড্রাইভার মিলে আমরা আজকে আর্থিক অনুদান করেছি। আমরা চাইছি যে এই যে সমস্ত ড্রাইভাররা মিলে আমরা একত্রিত হয়ে এই যে এই কাজগুলো আমরা করছি বা সবাই সবার আমরা পাশে রয়েছি, এটাই আমাদের আনন্দ। আর পরবর্তীকালে যাতে আমরা সবাই মিলে একসাথে থাকতে পারি এবং সবার সবার সহযোগিতায় হাত বাড়িয়ে দিতে পারি, এটাই আমরা চাই।
ড্রাইভার ভাই একটা দুর্বশত ওর পা ভেঙে যায় গাড়ি থেকে, তার জন্যে আমাদের সমস্ত Hpcl driver মিলে তার জন্যে সহযোগিতা হাত বাড়িয়ে কিছু কালেকশন করা হলো। তাই এটা আমরা তার ছেলেকে হাতে তুলে দিলাম। তার জন্যে সমস্ত ড্রাইভার মিলে জমা দিয়ে তাই আজকে এই খুবই ভালো লাগছে যেন এরপরেও পরস্পর যেন সবাইকে আমরা দাদা ভাইকে যেন বিপদ আপদ থেকে সমস্ত আমাদের Hpcl-এর ড্রাইভার থেকে আরও কোনো দুর্গত জায়গা থেকে হেল্প করতে পারি, তার জন্যে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে যাবো। Hpcl আমাদের ট্রাক ড্রাইভার ইউনিয়ন থেকে সমস্ত ড্রাইভার মিলে আমাদের যেন পরবর্তীকালে যেন সবাইকে হেল্প করতে পারি সেই চেষ্টা চালিয়ে যাব।
HPCL मेरे पापा गाड़ी चलाते हैं, मेरा पेट टूट गया था तो उससे पैसा मिला मेरे को।
ड्राइवर के तरफ से, यहाँ के ड्राइवर।
ड्राइवर तरफ से, यूनियन तरफ से 39,800।
हाँ। হুম।
जोर से बोलिए, कोई डरने का डर।